বন্ধ করেন, আমার কাজটা একটু আগাবে তাহলে। আপনার একটু টাকাটা একটু গোনা দিতে হবে যে আমার ফুল ফোর ফোর দিতেছি, প্লাস আপনাদের ফোর্স লাগাইতে পারেন স্যার। রোড। আমার সাহসে খোলালো না তো। এই তারপরে আর আর চার নাম্বার না, এটা কোনো ঝামেলা নাই ভাই, এটা কোনো ঝামেলা নাই। হ্যাঁ দেখেন
আমরা এখানে আগুন নির্বাপন করতে আসি। অগ্নি নির্বাপনের শুরুতে আমরা যখন পানি দিচ্ছিলাম, পানিগুলো কম্বলের নিচে যাচ্ছিল না এবং আমার স্টাফরা বললো যে স্যার, এখান থেকে পানি সারা রাত দিলেও আমরা নির্বাপন করতে পারবো না। তাৎক্ষণিক আমি বলি তাহলে তোমরা এই কম্বলের বস্তাগুলো সরিয়ে ফেলো। আর কম্বলের বস্তা যখন সরিয়ে ফেলতে যায়, সাথে সাথে আমরা দেখতে পাই কিছু টাকা বের হয়ে যায়। আমি সাথে সাথে ডিসি স্যারকে অবগত করি। ডিসি স্যার পরবর্তীতে সেনাবাহিনী এবং পুলিশকে এখানে পাঠায়। আমরা তাদের সাথে তাদের টাকাগুলো উদ্ধার করে তাদের কাছে হস্তান্তর করি।
না না, ঠিক আছে, ঠিক আছে।
কথা আছে নাই দেখেন আবার কইবেন ভাই।